দুর্যোগ চলবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আজ থেকে টানা পাঁচ দিন প্রবল বৃষ্টির পূর্বাভাস। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, ফের ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর বঙ্গোপসাগরে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। সমুদ্র পৃষ্ঠ থেকে ঘূর্ণাবর্তের উচ্চতা সাত দশমিক তিন কিলোমিটার। বৃহস্পতিবার সন্ধ্যের পর থেকে তেমন বৃষ্টি হয়নি কলকাতা, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, এই ঘূর্ণাবর্ত, নিম্নচাপ এবং মৌসুমি অক্ষরেখার কারণে পশ্চিমবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক এই রোদ ঝলমলে আবহাওয়া কতদিন থাকবে তাই নিয়ে সংশয় প্রকাশ করছে রাজ্যবাসী। কিন্তু আলিপুর হাওয়া অফিস জানিয়েছে দুর্যোগ আসন্ন। আগামী পাঁচ দিন কলকাতা পার্শ্ববর্তী এলাকায় দুর্যোগ হতে পারে বলে জানিয়েছে। রাজ্যের ওপর তৈরি হয়েছে নতুন একটি ঘূর্ণাবর্ত, যার কারণে এই দুর্যোগের পরিস্থিতি তৈরি হচ্ছে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, ফের ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর বঙ্গোপসাগরে। দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে সমুদ্র পৃষ্ঠ থেকে সাত দশমিক তিন কিলোমিটার। মৌসুমি অক্ষরেখা শ্রীগঙ্গানগর থেকে রোহতক, রাঁচি হয়ে পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবার পর্যন্ত সক্রিয় রয়েছে। এর প্রভাবে আগামীকাল অর্থাৎ একই আগস্ট থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। বৃষ্টি চলবে ছয়ই আগস্ট পর্যন্ত। দুই আগস্ট দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝড়ের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বর্ধমান, বীরভূম, পুরুলিয়া জেলায় এদিন বৃষ্টি হতে পারে। কাল থেকে বৃষ্টি বাড়বে দুই চব্বিশ পরগনা, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই বর্ধমানে। তিন থেকে ছয়ই আগস্ট দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রবল বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে শুক্রবার থেকে বৃষ্টি বাড়বে। একই আগস্ট সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উত্তরে বাকি জেলায় অর্থাৎ মালদহ, দুই দিনাজপুর এবং কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। দুই আগস্ট শনিবার উত্তরবঙ্গে অতি প্রবল বৃষ্টি, একশো দশ থেকে দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। বাকি জেলাতেও কোনো কোনো সময়ে দু এক পশলা মাঝারি বা তার বেশি মাত্রায় বৃষ্টি হতে পারে। আজ বৃষ্টি অনেকটাই কম, বরং আজ তাপমাত্রা বাড়বে দিন এবং রাতে। দোসর হবে বাতাসে প্রায় নিরানব্বই শতাংশ আপেক্ষিক আর্দ্রতা। দুপুরের দিকে নাজাল হবে কলকাতার মানুষ। শনিবার থেকে সোমবার পর্যন্ত আবার কিছুটা বৃষ্টি বাড়বে। মঙ্গলবার থেকে বৃষ্টি কিছুটা কমবে। মৌসম ভবনের রেকর্ড অনুযায়ী চলতি বছর জুলাই মাসে স্বাভাবিকের তুলনায় প্রায় তিয়াত্তর শতাংশ বৃষ্টি হয়েছে। চলতি মাসে শহরে মোট বৃষ্টি হয়েছে ছশো উনআশি মিলিমিটার। দু হাজার পনেরো সালের পর এই নিয়ে দ্বিতীয়বার এই রেকর্ড পরিমাণে বৃষ্টি হলো কলকাতায়। আলিপুর হাওয়া অফিসের তথ্য অনুযায়ী জুলাই মাসে স্বাভাবিকের থেকে তিনশো সাতাশি দশমিক চার মিলিমিটার বৃষ্টি হয় কলকাতায়। চলতি বছর তার থেকে তিয়াত্তর শতাংশ বেশি বৃষ্টি হয়েছে। নতুন মাস পড়লেও এখনও বাংলা থেকে সরছে না বৃষ্টি, এমনটাই জানা যাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট খবর অনুযায়ী জানা গেছে, এটি গড় সমুদ্র পৃষ্ঠ থেকে নয় দশমিক চার কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত ঘূর্ণাবর্ত। উচ্চতার সঙ্গে দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে ঘূর্ণাবর্তটি। অন্যদিকে সমুদ্র পৃষ্ঠ মৌসুমী অক্ষরেখা বর্তমান শ্রীগঙ্গানগর, রোহতক, শাহজাহানপুর, গোরখপুর, দরভাঙ্গা, শান্তিনিকেতন, ক্যানিং হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে দক্ষিণ পূর্বমুখে প্রসারিত হয়েছে। হাওয়া অফিস তরফে জানানো হয়েছে, এই পরিস্থিতির কারণে প্রবল জলীয় বাষ্প অনুপ্রবেশ করায় আগামী শনিবার থেকে সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে নির্দিষ্ট কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দু একটি স্থানে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শুক্রবার দুপুরে আলিপুরের তরফে জানানো হয়, আগামী দু থেকে তিন ঘন্টার পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে পূর্বাভাস জারি করছে হাওয়া অফিস। শুক্রবার অন্যদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারে হলুদ সতর্কতা জারি। শনি ও রবিবার এবং সোমবারে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারে কমলা সতর্কতা জারি করছে মৌসম ভবন। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। আগামী কয়েকদিন টানা বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে কয়েকটি বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। একত্রিশে জুলাই আবহাওয়া দপ্তর মোহাম্মদ ওমর ফারুকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
একই আগস্ট সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শনিবার দুই আগস্ট সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় ঢাকা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। রবিবার তিনই আগস্ট সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সোমবার চারই আগস্ট সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সের সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।